প্রিয় দর্শক, চলে আসলাম সোনাডাঙ্গা খুলনা পাইকারি কাঁচা বাজারে তৌহিদিয়া বাণিজ্য ভান্ডার থেকে আজকে পেঁয়াজের দাম জানাবো কত।
মনে করেন এই সিন্ডিকেট হয় হলো আপনার ইসে বোমরা বটারে গোডাউন করে মাল সবনে জাত করবে, মাল পচাইবে 1-2 কেজি করে, মনে করেন 1-2-5 গাড়ি নামাবে, পচাই ওই মালগুলো কম দামে বিক্রি বাইসে বাইসে আমাদের বাজারে ওই মাল পাঠাই পাঠাই বেচে কত জানেন?
হুম হুম
30 টাকা কেজি। মাল কিনছে কত? 70 টাকা 80 টাকা কিনছে, 30 টাকা বেচায়। যত মার্কেট ভালো মালই আমরা ভোট দিয়ে আনি না কেন, ওই মালের সাথে পেয়াল করে আমাদের ব্যস্ত হয়। তাহলে আমরা কয় টাকা বাড়াই বেচবো বলেন? আমরা বেচতে পারি না। এই যে মালটা এই যে এক সপ্তাহের উপরে আমরা মাল বেচতে পারি নাই।
হুম হুম
মাল এখানে আমাদের গোড়ায় যান, এই মার্কেটে ঘুরে আমাদের কোনো ফায়দা করতে হবে, দাম কমবে না। যাইতে হবে আপনার এসে পড়ে, ওইখানে আপনার সিন্ডিকেট আছে, গোডাউনগুলো সব সিল করে দেন, দেখবেন মাল এমনি বাজার কমে গেছে, আপনার কোনো কষ্ট করা লাগবে না। দৌড়ে দৌড়ে যে মানুষ করে ভাও মাগ না, মাল ওই গোডাউন করলেই মালের সমস্যা হবে, মাল গোডাউন করা যাবে না।
হুম হুম হুম।
এটা হলো ফার্স্ট টু লাস্ট কথা।
এই সোনাডাঙ্গা কাঁচা বাজারে, পাইকারি কাঁচা বাজারে আমরা কিন্তু যেখানে কম দাম সেখানেই কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেই এবং বেশি ফোকাস করি যাতে আপনারা কম দামে কিনে নিয়ে কম দামে বিক্রি করতে পারেন। আসসালামু আলাইকুম
চারজন মুসলিম।
স্যার, ভালো আছেন?
আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনি কেমন আছেন?
আলুর বাজার কম, কেজিতে 4-5 টাকা কম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনের এক সপ্তাহ যে গত হয়ে গেছে সেই থেকে কেজিতে 4-5 টাকা আলুর বাজার এখন কম।
হ্যাঁ হ্যাঁ, কম না,
পেঁয়াজের বাজার আরো কম, যেটা 90 100 90 80 85 ছিল এক সপ্তাহ আগে, সেই পেঁয়াজ আজকে বিক্রি হলো
আরো কম,
70 টাকা।
70 65 55 টাকা পর্যন্ত আমার মাল আছে, কিন্তু খরিদ্দার নাই, বিলুপ্ত হয়ে গেছে খরিদ্দার।
খরিদ্দার নাই না?
এত সস্তা, খরিদ্দার মাল নিতে চাচ্ছে না।
হুম হুম
আছি খুব মুসিবতে স্যার। এইগুলা ভালো করে রিপোর্ট যাতে আমরা মাল বেচে দুই পয়সা আড়তদারি করে খেতে পারি। আমরা তো আড়তদারি করি, পার্টিরা মাল দিয়ে টাকা নিতে পারে না আমাদের কাছ থেকে। মালের লস হচ্ছে, মালের লস হচ্ছে, মাল বেচে দেয়া দিলে ভাই মালের লস হচ্ছে, কিন্তু আমরা তো বেচতে পারি না বাজারে।
হুম,
বাজারে এমন হয়েছে বাজার কম, বাজার আমদামি আছে, আমদানি না, আমদামি আছে,
বাজার কম না?
পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কিন্তু খরিদ্দার টোটালি নেই।
পর্যাপ্ত পরিমাণ মাল আছে দেশে। যে মানুষ বলে খাই না, এটা ভুল কথা, খায়।
আচ্ছা আমাদেরকে হুম হুম
হয়তো দেওয়া যায় একটু টাকা বেশি লাগে আগের থেকে, যারা এখান থেকে নিয়ে যায় তারা একটু বেশি দামে বেচে খায়।
না না না, ঠিক বলছে ভাই, ঠিক কথা বলছে। আমার কাছ থেকে 60 টাকায় মাল নিয়ে আমি দেখি 100 টাকা বিক্রি করে, তারপর তার পড়তা হয় না, পরান হয় না তার।
পরান বলে না। এই আমাদের এই যে আমাদের মার্কেটে ফেরিওয়ালা আছে 150-র উপরে, প্রায় 200।
শুক্রিয়া নেই। হ্যাঁ,
এই ফেরিওয়ালার এই বাজারগুলোরে কাপাইয়ালায় মনে করেন দোকানে 100 টাকা কেজি বেচে, ফেরিওয়ালার বেচে যায় 60 টাকা, ফেরিওয়ালার বেচে 70 টাকা।
হুম হুম
মনে করেন আজকে ফেরিওয়ালা কাছে নেই, আজ বাজারটারে ওই যে যারা 100 টাকা বেচে 90 টাকা বেচে, এরা বেচতে পারে না। এই জন্য তাদের দোকানে যাবেন, মুদি দোকানে দেখবেন তারাও বলবে বাজার কম, মানে খায় না মাল, বেচা কিনে তাদেরও খরিদ্দার নেই।
হুম হুম হুম
এই যে ফেরিওয়ালার ঘরে যায় পৌঁছে দিচ্ছে আপনার মাল, লাগ দিচ্ছেন আপনার এখানে দোকানে আসা লাগবে না, নিয়ে আপনার বাড়ি পৌঁছে দেবে, এতে আপনার কোনো কষ্ট নাই, দামও কম।
হুম হুম।
ওই দেখা যায় মনে করেন আপনি আজকে এখানে আসছেন আমাদের এখানে, আমরা বলতে পারছি, আরো 5 জায়গায় যান দেখবেন সবই একই কথা বলবে। কেন মাল আছে এদেশে, মাল নাই তারা, মাল আছে, পর্যাপ্ত মাল আছে।
আচ্ছা, আমাকে একটু জানাবেন কোনটার কত দাম?
হ্যাঁ, এই যে আমি 60 টাকায় আলু বেচতেছি, কেনা পড়তা 70 টাকা, খরিদ্দার নাই, আমি 60 টাকা বেচতেছি।
কোনটার কত দাম আমাকে একটু জানান।
এই যে খরিদ্দার সামনে দাঁড়ানো, ওনাটা দেন, ওই খরিদ্দারের 60 টাকা দাম বলছি, কত বলছি বলেন?
ধার্মিক খরিদ্দার, ধার্মিক খরিদ্দার,
কত?
60 টাকা, 60 টাকা বলেছে।
60 টাকা বলছি, কিন্তু সে মাল নিচ্ছে না,
60 টাকা কেজি বলছে না?
হ্যাঁ।
এরপরও কসলা কসলি করে
এর মানে কম নেওয়ার জন্য সে ব্যস্ত।
ও ভাই, আলু নিয়ে আমরা বিশাল
বলেন কত?
হ্যাঁ, আমিও 2 টাকা কম বলেছি।
লস হচ্ছে ভাই।
ও 2 টাকা কমায় 60 টাকা নিয়ে আপনি বিক্রি করবেন কত? আপনি 60 টাকা না, আপনার আর 2 টাকা কমায় দেবো, আপনি যাই সেইভাবে কম লাভ দেবেন।
আমি 70 টাকা,
আপনি যাই লাগাবেন 70 75, কেন এখানে কম নেবেন
70, 70, 65 না, 70-এর উপরে চার্জ হবে না।
না, আপনি 62 বেচবেন, 63 বেচবেন, আরে
কমে বেচবেন। হ্যাঁ, 62 বেচবেন।
65 বেচবো আমরা, 65।
65 বেচবেন কে?
আপনার 2 টাকা
তাহলে তো বাজারে উপকার হইবে।
2 টাকা 58 টাকা নেন, আমি 65 বেচবো।
58 টাকা দেবো, আপনি 62 টাকা বেচবেন, তা তো বেচবেন না। হ্যাঁ,
ও ভাই, আলু, ও ভাই, আলু 60 কিনে 70 বেচলে আলু তো লস হয়, কারণ কি না আর চুপ করেন, কথা ওই রে কন না।
ওরে 60 টাকায় পেঁয়াজ কিনে নিয়ে সেই পেঁয়াজ নিয়ে 100 টাকা বিক্রি করে।
60 কিনে 70 বেচলে আলু চালান বাসা কষ্ট হয়, কারণ কি ওই 10 কেজি বেচতে হলো কেন আলু হলো কেন 30 টাকা কেজি, বুঝেছেন ভাই?
মাল বেচা পরে কইছি মালের আমদানি আছে, কিনবে না কেউ।
আলু তো এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, একদম ফ্রেশ আলু। আচ্ছা, এটা কি দেশি আলু?
ইন্ডিয়ান।
না, ইন্ডিয়ান আলু, এটা ইন্ডিয়ান আলু।
ইন্ডিয়ান আলু না?
এই আলু মনে করেন বর্ডারে বন্ধ আছে, কিছু মজুদদাররা আছে কিনে রেখেছে, যে 50 গাড়ি 20 গাড়ি আইনে গোডাউন জাত করছে।
সোহাগরে পাঠাইলাম রাস্তার মাথায়, সোহাগ তো কোনো খবরই নাই, ঘরেই আইলো না।
আলু ওই যে সময় আলুটা আসছে সেই সময় আলুটা মার্কেটে দেয়, তাহলে বাজার আরো কমে এবং মালটা ভালো সুন্দরভাবে কাস্টমারে নিয়ে বেচতে পারে, মালটা ভালো হয়। কিন্তু এখন যে মালের কোয়ালিটি, এই মালের কোয়ালিটি গ্যাস হয়ে গেছে, ফুল ফুটে গেছে মালে, গোডাউনে রেখে রেখে ফুল ফুটে।
ও কই, ও গেছে কই?
এখন 2 গাড়ি 1 গাড়ি করে আমাদের বাজারে কিছু মজুদদাররা আছে, মানুষের ধরে ধরে ওখানে বাস দিতে পারে, এরা মনে করে এক গাড়ি করে মাল দেয়, এরা নগদটায় মাল নেয় কিনা, এরাও কমে বেচে না, এরাও ধরে ধরে বেচে, দামে বেচে। বুঝতে পেরেছেন বাজারের এই অবস্থা। এই মাল আপনি গোডাউনে খুঁজবেন, পড়ে গোডাউনে দেখবেন আলু আছে, এ কেন আলু এনে থাকবে? গোডাউনে পড়তে পড়ে গোডাউন থাকবে না, গোডাউন থাকলে ওখানেই সমস্যা আমাদের জন্যে।
হুম
গোডাউন থাকবে না, হল মার্কেটে জাত করে দেবে, তাহলে মনে করেন মালটা আমরা বেচতে পারবো সুন্দরভাবে, কাস্টমারে খাই মজা পাবে, বাজার নিয়ন্ত্রণে থাকবে।
সাধারণ জনগণ খাইয়ে বাঁচবে।
এখন যদি মনে করেন মালটা ওইখানে যদি গোডাউন করে, 50 গাড়ি আইছে মাল দেখছি আমরা, কিন্তু আয় নাই 5 গাড়িও, ওইগুলো সব গোডাউন করে রাখে পড়ে।
হুম হুম।
এই জন্য বাজার আমাদের বেচতে পারি না আমরা, আস্তে আস্তে আসে। ঠিক আছে।
পেঁয়াজ এইগুলো কত করে?
পেঁয়াজ এটা হলো এক নম্বর পেঁয়াজ, এটার দাম হলো আপনার 75 টাকা।
ভাই আমি মাইক টুক পাই আমার মাইক ধরলে মাইক
75 টাকা কেজি দর্শক। এটা কোন দেশের?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান পেঁয়াজ, 75 টাকা কেজি।
এইটা 70, এটা 70।
আর এটা হলো 70 টাকা কেজি, একদম ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ।
বলতেছি আপনি অন্য জায়গাও গেলেন না, এইখানে একটু দাম কম পাইছেন?
হ্যাঁ, এই জায়গাটা দাম পাইছি কম, ফিরে আবার এসে নিলাম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এইখানে। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনিও কি দুই বস্তা নিলেন? ও আচ্ছা,
ওনার মোকাম হলো ডুমুরিয়া, ডুমুরিয়া
ডুমুরিয়া না? আমি কিন্তু ডুমুরিয়াও যাই। ডুমুরিয়া, হ্যাঁ, আমি ডুমুরিয়াও কাঁচা বাজারে যে ভিডিও করে আসছি আমি।
কাঁচা বাজারে ভিডিও করে।
ডুমুরিয়া থেকে চলে আসছে চাচা এই সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে।
ভাই উনি দাড়ি ফাড়ি বয়স বেশি না।
ঠিক আছে,
দুইটা দেন, দুইটা দেন, দুইটা দেন।
উনি দুইটা নেবে, 60 টাকা করেই দিয়ে দিয়েছেন না স্যার?
দুইটা তো।
স্যার এগুলো কি 60 করেই দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ বলেন।
60 করে না? 60 টাকা কেজি ইন্ডিয়ান আলু। ও আচ্ছা, তাই নাকি?
পেঁয়াজের কলি, নতুন দেশি পেঁয়াজের কলি, আপনি এই যে তথ্যটা দেন, দেশি পেঁয়াজের কলি 140 টাকা। এই
দেশি পেঁয়াজের কালি
140 টাকা এই দেশি পেঁয়াজ, নূতন দেশি নূতন পেঁয়াজের কলি।
140 টাকা কেজি। ও আচ্ছা,
এই দেখেন, এই ফ্রেশ কলি, ফ্রেশ কলি 140 টাকা কেজি।
হুম হুম
এই খাবে ভাজি করে, খুব নতুন তরকারি, নূতন আলু,
হুম হুম,
আমার মাইকটা এদিকে আমার কোথায়?
নূতন পেঁয়াজের কলি। সকালবেলা
140 টাকা কেজি দর্শক, নতুন পেঁয়াজের কালি, কলি না
কালি না কলি, কলি, এটার নাম কলি। কালি কয় হলো অন্য জিনিসের।
অন্য জিনিস, পেঁয়াজের কলি 140 টাকা কেজি দর্শক। এখানে কিন্তু দুই বস্তা আছে, আরো বিক্রি হয়ে গেছে।
দুই বস্তা আছে, আপনার বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে।